নমস্কার বন্ধুরা, welcome to Babli Ranna Banna. আজকে আমি বানাবো গোটা মসুর ডালের তরকা। এটা একদম তরকার মতনই খেতে লাগে, রুটি কিংবা পরোটার সাথে খেতে দারুণ লাগে। তো আমি কিভাবে বানাবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এটা খুব চটজলদি হয়ে যায়। তো চলো রেসিপিটা এবার শুরু করা যাক। এইখানে আমি দুশো গ্রামের মতো নিয়ে নিয়েছি গোটা মসুর ডাল। ডালটাকে ভালো করে একটু ধুয়ে নেব। আমি শুধু এই গোটা মসুর ডাল আর কিছু মশলা দিয়ে এই তরকার ডালটা বানাবো, খুব বেশি মশলার প্রয়োজন নেই। তো চলো প্রথমে না আগে ডালটাকে ধুয়ে নিলাম। একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। যেহেতু আমি ডাল নিয়েছি এখানে দেড় কাপ, সেই কাপ মেপেই তিন কাপের মতো জল নিয়েছি। ডালের ডাবল জল নিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম কাঁচা তেল। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এবার আমি
এবার প্রেসার কুকারে এটা তিনটা সিটি দিলেই ডালটা সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর জলটা যেহেতু মেপে দিয়েছি, একদম জল নেই, ডালটা ভালো মতনই সেদ্ধ হয়েছে। এই যে ওপর থেকে মনে হবে গোটা গোটা রয়েছে, কিন্তু ভিতরে একদম সেদ্ধ হয়ে যাবে। ঠিক এইরকমই সেদ্ধটা দরকার, বেশি গলে গেলেও আবার ভালো লাগে না খেতে। এবার দেখো নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম সাদা তেল। তেলটাকে গরম করে দিয়ে দিলাম দুটো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নেব। আমি খুব বেশি মশলা দেব না, ঘরে থাকা কিছু মশলা দিয়েই আজকে বানিয়ে ফেলবো তরকার ডাল। তো এখানে দেখো পেঁয়াজগুলো না হালকা করে একটু ভেজে নিলাম।
আর এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের দুটো টমেটো। টমেটোটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো মতো নেড়ে চেড়ে নেব।
টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একে একে দিয়ে দেবো আমি সমস্ত মশলা। প্রথমে এখানে দিয়ে দেবো দু চামচ আদা রসুন বাটা। তোমরা চাইলে আদা রসুন কুচিয়েও দিতে পারো, তবে আমি এখানে বাটাটাই দিলাম। দিলাম নুন, হলুদের গুঁড়ো আর দিলাম লঙ্কার গুঁড়ো। সঙ্গে দিয়ে দিলাম এক চামচ তড়কা মশলা। ব্যাস, এইগুলো দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে মশলাটাকে কষাতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি। এদিকে দেখো মশলা থেকে কিন্তু ভালো মতনই তেল ছেড়ে এসছে। মশলা প্রায় কষানো হয়ে গেছে। আর খুন্তি দিয়ে টমেটোগুলোকে ভালো করে আমি এইভাবে ম্যাশ করে নেব। এবার কিছুক্ষণ ধরে মশলাটা যখন একেবারে ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মসুর ডাল। এবার গোটা মসুর ডালটা দিয়ে দিলাম। এখন এইটা মশলার সাথে ভালো মতো কষাতে থাকতে হবে। যত ভালো করে কষানো হবে খেতে কিন্তু ততটাই সুন্দর লাগবে। এবার দেখো হালকা আছে, আমি এটাকে ভালো মতো কষিয়ে নেব।
আর এই রান্নাটা করা খুবই সহজ, ডালটাকে ভিজিয়ে রাখতে হয় না, একবারে প্রেসার কুকারে করে দিয়েই রান্নাটা করা যায়। তো এখন কিছুক্ষণ ধরে ডালটাকে আমি এভাবে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম এর মধ্যে গরম জল। গরম জল দিলে যে কোনো রান্নার স্বাদটা কিন্তু ভালো হয়। এবার গরম জলটা দিয়ে কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নেব।
যেহেতু ডালটা সেদ্ধ করাই রয়েছে, রান্নাটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। আরও একটু জল দিয়ে দিলাম। এবার দেখো ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো।
কিছুক্ষণ পরে ঢাকনাটাকে খুলে নেব। জলটা দেখো অনেকটাই শুকিয়ে গেছে, বেশ একটা মাখো মাখো হয়ে গেছে ডালটা। এরকম অবস্থায় ডালটা নামিয়ে ফেলবো। নামাবার আগে দিয়ে দেবো এর মধ্যে এক চামচের মতো ঘি। ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, ভালো মতো মিশিয়ে নেব। রুটি কিংবা পরোটার সাথে এই ডালটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আরও একটু সময়টাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আজকে মসুর ডালের তরকা। আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তবে ভিডিওটাতে একটা লাইক করে যেও। যারা নতুন বন্ধু আমার চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভিডিও ছাড়া মাত্র সবথেকে প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের রান্না এ পর্যন্ত। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রান্নার সাথে।